যাদের এই দেশে অ্যাসাইলাম গ্র্যান্টেড হয়, তারা কি পরে তাদের ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারবে ইউকেতে আসার জন্য?
যারা এখানে ব্রিটিশ সিটিজেন, যারা সেটেলমেন্ট পায় অথবা যারা রেফিউজি স্ট্যাটাসে থাকে। সো অবভিয়াসলি কেউ যদি এখানে অ্যাসাইলাম গ্রান্টেড, কারো যদি অ্যাসাইলাম গ্রান্টেড হয়, সেই ক্ষেত্রে তারা কিন্তু তাদের ফ্যামিলির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে depending on their situation. Normally আপনার যারা রেফিউজি স্ট্যাটাসে আছেন তারা কিন্তু তাদের ডিপেন্ডেন্ট স্পাউস, পার্টনার আনতে পারেন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
যাদের এই দেশে অ্যাসাইলাম গ্র্যান্টেড হয়, তারা কি পরে তাদের ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারবে ইউকেতে আসার জন্য?
ধন্যবাদ জহিরুল ইসলাম আপনার প্রশ্নের জন্য। অবভিয়াসলি এখানে যারা ফ্যামিলি আনতে পারে, স্পাউস বা পার্টনার যারা আনতে পারে, তারা তো মূলত আপনার যারা এখানে ব্রিটিশ সিটিজেন, যারা সেটেলমেন্ট পায় অথবা যারা রেফিউজি স্ট্যাটাসে থাকে। সো অবভিয়াসলি কেউ যদি এখানে অ্যাসাইলাম গ্রান্টেড, কারো যদি অ্যাসাইলাম গ্রান্টেড হয়, সেই ক্ষেত্রে তারা কিন্তু তাদের ফ্যামিলির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে depending on their situation. But সাধারণত এখানে রিফিউজি স্ট্যাটাসে যারা থাকে তারা কিন্তু ফ্যামিলি আনতে কোনো বাধা থাকছে না। আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনার ইনডিফিনিট লিভ পাওয়ার পরে সেটাও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর রিফিউজি স্ট্যাটাসের ক্ষেত্রে ধরুন আপনি একজন পলিটিক্যাল অ্যাসাইলাম সিকার এবং আপনি একা এই দেশে চলে এসেছেন, আপনার ফ্যামিলিকে আপনি রেখে এসেছেন এবং সেই ক্ষেত্রে যখন আপনার অ্যাপ্লিকেশনটা গ্রান্টেড হবে তারপর কিন্তু আপনি চাইলে ফ্যামিলি রিইউনিয়নের মাধ্যমে একদম বিনা খরচে আপনার যারা অ্যাপ্লিক্যান্ট রয়েছে, যারা আপনার স্পাউস পার্টনার রয়েছে, যাদের নিজেদেরও আপনার তারা হয়তো পলাতক ছিল, কোথাও লুকিয়ে ছিল, তাদেরকে কিন্তু আপনি কল করতে পারবেন। সো এটা হচ্ছে আমরা ফ্যামিলি রিইউনিয়নের মাধ্যমে পারবেন। আর সিম্পলি হচ্ছে যে নর্মালি আপনার যারা রেফিউজি স্ট্যাটাসে আছেন তারা কিন্তু তাদের ডিপেন্ডেন্ট স্পাউস পার্টনার আনতে পারেন ডিপেন্ডিং অন their situation. ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।